Jay shree Ram, জয় সীতারাম, জয় বজরং বলি। আজকের এই ভিডিওতে থাকছে হনুমান চালিসা পাঠ করার সঠিক নিয়ম, কিভাবে হনুমান চালিসা পাঠ করতে হয়, হনুমান চালিসা পাঠ করার সময় কি কি করা উচিত ও কি কি করা উচিত নয়, এবং মহিলাদের ক্ষেত্রে কি কি করণীয় এবং কি কি করবেন না, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। হনুমান চালিসা ভগবান হনুমানের প্রশংসায় রচিত একটি ভক্তিমূলক স্তোত্র। হনুমান চালিসা আসলে রামচরিত মানস নামে একটি সম্পূর্ণ মহাকাব্যের একটি ছোট্ট অংশ, যা 16 শতকে ভারতীয় সাধক ও কবি গোস্বামী তুলসীদাস লিখেছিলেন। তার বিস্ময়কর কাজের কারণেই তাকে রামায়ণের মূল লেখক সাধু বাল্মীকির অবতার হিসেবেও বিবেচনা করা হয়। এটি একটি তুলসীদাস, যিনি এই তুলসীদাস রচনার মাধ্যমে ভগবান হনুমানকে জনগণের মধ্যে জনপ্রিয় করেছিলেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী বজরংবলীর আশীর্বাদেই রামের দর্শন লাভ করেছিলেন তুলসীদাস। যদিও বিভিন্ন দেবদেবীর জন্য অনেক ধরনের চালিসা তৈরি করা হয়, তবে ভগবান হনুমানের ভক্তরা দৃঢ়ভাবে বিশ্বাস করেন এটি একটি অস্থির মনকে নিরাময় করার জন্য একটি বিশেষ ধরনের অতি প্রাকৃত এবং মানসিক ক্ষমতা রাখে। হনুমান চালিসা পাঠ করা খুবই সহজ, কারণ এতে কোনো শক্তিশালী শব্দ নেই। যেমন বৈদিক এবং মন্ত্রগুলিতে সাধারণত ব্যবহার হয়ে থাকে কঠিন কঠিন শব্দ, যা একজন সাধারণ মানুষের দ্বারা উচ্চারণ করা অত্যন্ত কঠিন। কিন্তু হনুমান চালিসায় যেই 40টি চৌপাই বা শ্লোকের সংকলন আছে, যা সহজেই কিন্তু সাধারণ মানুষ পড়তে পারেন। হনুমান ভগবানের পুজোর সময় কুশ বা অন্য কোনো আসনে বসে পুজো করতে পারেন বা হনুমান চালিসা পাঠ করতে পারেন। পুজো করার পর হনুমান চালিসা পাঠ অবশ্যই করুন। হনুমান চালিসা পাঠ শুরু করার আগে সর্বদা ভগবান গণেশের আরাধনা অবশ্যই করবেন। ভগবান গণেশের আরাধনার পর সীতা ও রামকে স্মরণ করে সংকটমোচনকে প্রণাম করুন ও তারপর হনুমান চালিসা পাঠ করুন। এরপর ভগবান হনুমানের ছবির সামনে ধূপকাঠি ও প্রদীপ জ্বালিয়ে ফুল অর্পণ করে তারপর শুরু করুন হনুমান চালিসা। ভগবান হনুমান রামের ভক্ত হওয়ায় হনুমান চালিসা পাঠ হয়ে যাওয়ার পরে অবশ্যই কিন্তু রামের স্মরণ করবেন। শেষে ভগবানকে বোঁদে এবং লাড্ডুর ভোগ নিবেদন করবেন।
প্রতিটি শব্দকে স্পষ্টভাবে এবং জোরে জোরে উচ্চারণ করুন। আপনার উচ্চারণ সম্পর্কে আপনার সচেতন হওয়া উচিত, যা সুনির্দিষ্ট এবং আয়তের মধ্যে একটি বা দুটি শব্দ জড়িয়ে যাবার মতো ভুল মুক্ত হওয়া উচিত। অনেক লোক তাদের মাথায় নীরবে এবং হনুমান চালিশা জপ করতে পছন্দ করেন। সেই জন্য আমি এখানে বলছি, আপনারা যখন হনুমান চালিশা পাঠ করবেন তখন সঠিকভাবে সঠিক উচ্চারণ করুন, তারপর হনুমান চালিশা পাঠ করুন। যদিও এটি সর্বোত্তম ফলের জন্য উচ্চস্বরে পাঠ করার জন্য পরামর্শ দেওয়া হয়। হনুমান চালিশা পাঠ করার জন্য কোনো নির্দিষ্ট নিয়ম নেই, তবে একটি সূর্যোদয়ের আগে মনে রাখবেন, সূর্যোদয়ের আগে পাঠ করলে বিশেষ ফল পাওয়া যায়। যেমন ভোর 4টে থেকে 5টার মধ্যে যদি আপনি পাঠ করতে পারেন তাহলে কিন্তু শুভ ফল আপনি পাবেন। এই 4টে থেকে 5টার সময়কে বলা হয়ে থাকে ব্রহ্ম মুহূর্ত। হিন্দু শাস্ত্রের প্রাচীন ঐতিহ্য অনুসারে মঙ্গলবার ভগবান হনুমানের উপস্থাপনার আদর্শ দিন। মঙ্গলবার থেকে হনুমান চালিশা পাঠ করা উচিত। একবার পাঠ শুরু করলে আপনাকে 7 অথবা 21 দিন পর্যন্ত একটানা পাঠ করতে হবে। কথিত আছে, মঙ্গলবার হনুমান চালিশা পাঠ করে এবং ভগবান হনুমানের আরাধনা করলে ভক্তদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয় এবং তাদের মনের আশা পূর্ণ হয়। মঙ্গলবারের বদলে শনিবারও পাঠ করা যায় এই হনুমান চালিশা। শনিদেব মানুষের জীবনে ব্যর্থতা, হতাশা, দুর্দশা নিয়ে আসেন। শনিবার হনুমান চালিশা পাঠ করলে এর থেকে মুক্তি লাভ করা যায়। দিনে 3বার বা 7বার আপনি উচ্চস্বরে বা মনে মনে হনুমান চালিশা পাঠ করতে পারেন। পাঠ ধীর গতিতে একটি নির্দিষ্ট ছন্দে পাঠ করতে হবে। তাড়াহুড়ো করে একদম হনুমান চালিশা পাঠ করবেন না। তাড়াহুড়ো করে হনুমান চালিশা পাঠ করলে এর কোনো ফল লাভ হয় না। মনে রাখবেন, আপনার জপ যত নির্ভুল এবং পরিষ্কার হবে, আপনার প্রার্থনা তত বেশি কার্যকর হবে। হনুমান চালিশা পাঠ করার সময় ভগবান হনুমানের একটি ছবি অথবা মূর্তি সামনে রাখবেন। পাঠ করার সময় তামসিক খাবার খাওয়া থেকে একদম নিষিদ্ধ। পাঠ চলাকালীন মাংস, মদ এবং মৎস্য জাতীয় খাবার কিন্তু আপনি খাবেন না। হনুমান চালিশা পাঠ যখন খুশি যেভাবে খুশি করা যায়, কিন্তু পাঠ করার সময় স্নান করে এবং শুদ্ধ কাপড়ে পাঠ করবেন। 40তম লাইনে যেখানে তুলসীদাসের নাম রচিত করা হয়েছে, মানে 40তম লাইনটি যেটা আছে সেখানে তুলসীদাসের নাম লেখা আছে, সেই তুলসীদাসের নামের বদলে কিন্তু আপনার নাম অবশ্যই বলবেন। এরপরে বলবো মহিলাদের ক্ষেত্রে কিছু নিয়ম। মাসিক চলাকালীন হনুমান চালিশা পাঠ করা যায় না। পাঠ করে প্রণাম করবেন না, কখনোই হনুমানকে প্রণাম করবেন না এই মাসিক চলাকালীন, কারণ ভগবান সমস্ত মহিলাদের তার মা বলে সম্বোধন করেন, তাই মহিলাদের প্রণাম গ্রহণ করেন না। ভগবান হনুমান ব্রহ্মচারী, তাই তার মূর্তির গায়ের কাপড় কখনোই বদল করবেন না। এই ছিল আজকের ভিডিও। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখতে বা জানতে পারেন তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় বজরং বলি অবশ্যই কিন্তু লিখবেন, আর ভিডিওটি শেয়ার করে সমস্ত মানুষের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ।